মানুষ হঠাৎ করে কেন বদলায়? মানুষের আচরণ সবসময় একরকম থাকে না। কেউ হঠাৎ করে খুব ভালো থেকে খারাপ হয়ে যায়, আবার কেউ নিঃস্বার্থ থেকে স্বার্থপর হয়ে ওঠে। কিন্তু কেন? এমন কি কারণ থাকতে পারে যা একজন মানুষকে একদম পাল্টে দেয়? আজকের গল্পটা তুমি, কারণ তুমি এই গল্পের হিরো, তুমি যে নিজের জীবনের অভিজ্ঞতায় বদলে যেতে বাধ্য হয়েছিলে। তুমি ছিলে সেই মানুষ যে কারো বিপদে সবার আগে ছুটে যেত। বন্ধুরা তোমাকে খুব ভরসা করত, কারণ তুমি তাদের দুঃসময়ে শক্ত হয়ে পাশে দাঁড়াতে। তোমার হাসি সবার মুখে হাসি এনে দিত। কিন্তু হঠাৎ করেই তুমি বদলে গেলে। বন্ধুরা দেখল, তুমি আগের মতো নেই। তুমি কারো ফোন ধরো না, মেসেজের উত্তর দাও না, এমনকি কোনো আড্ডায়ও তোমার দেখা মেলে না। তুমি আগের মতো হাসো না, সবার থেকে নিজেকে গুটিয়ে নিয়েছ। কেউ কেউ ভাবল, তুমি অহংকারী হয়ে গেছ। কেউ আবার মনে করল, হয়তো তুমি নতুন কোনো বন্ধুমহল পেয়ে গেছ। কিন্তু আসল কারণটা কেউ জানে না, কারণ তুমি কাউকে কিছু বলো না। ফ্ল্যাশব্যাক। কয়েক মাস আগে তোমার জীবনে এক ভয়াবহ ঘটনা ঘটে গিয়েছিল, যা তোমাকে ভেতর থেকে তছনছ করে দিয়েছিল। তুমি এক বন্ধুকে নিজের ভাইয়ের মতো ভালোবাসতে, তার সুখ দুঃখ সবকিছুর অংশীদার হতে। তোমার মনে হতো, সে তোমাকে ঠিক তোমার মতো করেই ভালোবাসে। কিন্তু একদিন তোমার অজান্তেই সে তোমার বিশ্বাস ভেঙে দেয়। তুমি জানতে পারলে, সে তোমার বিশ্বাসের সঙ্গে প্রতারণা করেছে, তোমার পেছনে খারাপ কথা বলেছে, এমনকি তোমার সাফল্যে হিংসা করেছে। তুমি ভাবতে পারোনি যে মানুষটাকে তুমি এত ভালোবাসো, সে এমন কাজ করতে পারে। তোমার বিশ্বাস ভেঙে চুরমার হয়ে গেল। তুমি নিজেকে বোঝাতে চাইলেও পারলে না। হৃদয়ের এই আঘাত তোমাকে বদলে দিতে শুরু করল। পরিবর্তনের সূচনা। তুমি সিদ্ধান্ত নিলে, আর কখনো কারো উপর এতটা বিশ্বাস করবে না। তুমি ধীরে ধীরে নিজেকে সবার থেকে দূরে সরিয়ে নিলে। বন্ধুরা তোমার এই পরিবর্তন দেখে অবাক হল, কিন্তু কেউ বুঝতে পারল না তোমার ভেতরের কষ্টটা। তুমি ভাবলে, যত কাছে যাব, ততই বেশি কষ্ট পাব। তাই তুমি নিজের চারপাশে কঠিন একটা দেয়াল তুলে নিলে, যেখানে কারো প্রবেশাধিকার নেই। তোমার হাসি হারিয়ে গেল, আনন্দ ফিকে হয়ে গেল। বন্ধুরা তোমাকে বদলে যেতে দেখল, কিন্তু কেউ তোমার পরিবর্তনের কারণ বুঝল না। তারা ভেবেছিল, তুমি অহংকারী হয়ে গেছ। কিন্তু আসলে তুমি কষ্ট পেতে পেতে ভেতরে ভেতরে বদলে গিয়েছিলে। পরিণতি। তুমি নিজেকে এমনভাবে বদলে নিলে, যেখানে অনুভূতির কোনো স্থান নেই। তুমি শিখলে, কষ্ট এড়াতে হলে নিজেকে দূরে রাখতে হবে। কিন্তু এতে করে তুমি আরও একা হয়ে গেলে। একদিন পুরনো বন্ধুরা তোমাকে দেখতে এলো, বলল, তুই বদলে গেছিস, আগের মতো নেই।
তুমি মৃদু হেসে বললে, হ্যাঁ, বদলে গেছি, কারণ আমার ভেতরের কষ্ট আমাকে বদলাতে বাধ্য করেছে। শিক্ষা। মানুষ হঠাৎ করে বদলায় না, প্রতিটি পরিবর্তনের পেছনে থাকে না বলা কোনো গল্প। কারো বিশ্বাস ভেঙে গেলে, কারো স্বপ্ন ভেঙে গেলে, কিংবা কারো অন্তরে গভীর কোনো ক্ষত থাকলে সে বদলে যেতে বাধ্য হয়। তুমিও ঠিক তেমনটাই বদলে গিয়েছিলে, কারণ তোমার ভেতরের কষ্ট তোমাকে বাধ্য করেছিল। কিন্তু যদি কেউ সেই গল্পটা জানত, তাহলে হয়তো তোমাকে কেউ ভুল বুঝত না।